আচ্ছা ঠিক আছে, আমি তো বললাম।
লাভ হবে স্যার, কারণ যারা এখানে আছে তাদের
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসুন বসুন। হ্যাঁ হুম হুম হুম
এই জন্য স্যার পরিচালক পর্যায়ে অন্তত স্যার এটা
ঘোষণাটা দিতে চাইছিলেন আপনি স্যার, ওই দুজন অন্তত আসবেন।
হ্যাঁ, ওটা আমি বলে দেবো। হ্যাঁ আচ্ছা, না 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 না, হবে না, এটা হবে না, প্লিজ এটা হবে না। আপনারা যদি সারাক্ষণ কথা বলতে চান তাহলে বলুন, আমি চলে যাই। আপনারা কথাই বলুন তাহলে। মানে একটু তো শুনতে শিখতে হয়, এ কি আপনারা তো এতটুকু ধৈর্য ধারণ করেন না। আপনাদের হয়েছে, থামুন, আপনি একদম কথা বলবেন না, একদম না। আর কথাটা হলো কি জানেন, যে আমি বুঝলাম আপনার অস্থির, সারা দেশ অস্থির, এই ছোট ছোট বাচ্চাগুলো অস্থির। আপনারা কি ওদের মতো হয়ে গেলেন? ওদেরকে না হয় আমাদের বোঝাতে কষ্ট হয়, কিন্তু আপনাদেরকেও তো বোঝাতে কষ্ট হয়। আপনারা একটু থামুন। আমরা এই সরকার একটা জিনিস জানুন, আপনারা প্রফেসর ইউনূসের লাস্ট বক্তব্য শুনেছেন জাতির প্রতি? আপনার কি মনে হয়েছে এটা শুনে, যে এই মানুষটার অন্তরটা কোথায়? কিছু মনে হয়েছে আপনাদের? জীবনে কাউকে শুনেছেন এরকম বক্তব্য রাখতে, কোনো রাষ্ট্রীয় নেতাকে? তাহলে কেন এই সম্মানটুকু দিচ্ছেন? তাহলে চাইছেন কেন? তাহলে চাইছেন কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বুঝেছি। আচ্ছা ঠিক আছে, এই যে আমার এখানে আসা, আমার এখানে আসা, প্লিজ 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 থামুন থামুন, বসুন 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 বসুন। আচ্ছা, আমার কিন্তু আজকে এখানে এসে একটা তো উপকার হলো, আমার আমি কিছু কথা পরিষ্কার বুঝলাম, কারণ ডিজি সাহেবকে আমার জিজ্ঞাসা করা হয়নি, এটা নিয়ে কথাও হয়নি। আমি জানতামও না যে আপনাদের পদোন্নতি, একটা দুটো পদোন্নতি হলে এখানে কোনো অর্থের হিসেব নেই। তাহলে তো জিনিসটা আপনি আবার কথা বলবেন, এই এই লোকের প্রমোশন হবে না, এই লোকের কোনো প্রমোশন হবে না। হ্যাঁ
একটা স্যার তথ্য দিলে আপনি স্যার শুনে কিন্তু হবেন স্যার। একটা তথ্য স্যার, আমি স্যার অ্যাডিশনাল ডিরেক্টর, আমার বেতন স্যার ছেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা। আমার ডেপুটি ডিরেক্টর স্যার তার বেতন সাতষট্টি হাজার দশ টাকা। আমার বেতন কম স্যার, আমি তার চাইতে সিনিয়র স্কেলের।
হলো তো, হলো তো, এবার বসুন না।
মানে ঘটনা স্যার
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আচ্ছা বুঝতে পেরেছি, আমরা এটা শেষ করে দেবো। এবার এবার আমরা শেষ করে দেবো। আমি তো দেখুন, আমি তো এলাম, কথা তো বললাম, এখন আপনারা একটু ধৈর্য ধরুন। আমি আমার আমার প্রধানকে বলতে পারবো না বারো হাজার ছেলে মেয়েদেরকে এই মুহূর্তে আমরা এই প্রমোশনটা দিয়ে বা এই অবস্থাতে নিয়ে যাব। এটার জন্য আমাকে একটু সময় দিতে হবে, যাতে করে আমি ওনাকে একটা যুক্তিসঙ্গত জিনিস ওনার কাছে উপস্থাপন করতে পারি। এটা আমাদের একার প্রবলেম না, এটা সব মন্ত্রণালয়ে ঘটছে। আমি আমার মন্ত্রণালয় যে এভাবে দানা বাঁধছে আমি তো অতটা সচেতন ছিলাম না। ঠিক আছে, সো আমার কমিটমেন্ট আমি দিলাম। আপনাদের কাছ থেকে আমার কমিটমেন্ট, আপনাদের কাছ থেকে আমার একটা চাওয়া আছে।
এটা নিয়ে কিন্তু আরেকবার বসবো। সেটা হচ্ছে আপনাদের কাজের মান। আপনাদের কাজের মান ভালো নয়, এটা অলরেডি আমি কিছু প্রমাণ পেয়েছি। আপনারা আপনাদের প্রমোশন দেন, আপনাদের মর্যাদা দেব, আমি দেবো কেন? আপনারা সেটা যোগ্য হয়ে উঠবেন, আপনারা নেবেন, পাবেন। আপনারা সম্মান নিয়ে থাকুন, আপনাদের সম্মান তো দেশের সম্মান, কিন্তু সেই সম্মানটা দু পয়সারও মূল্য থাকবে না যখন দেখব যে আপনাদের কাজগুলো এত নিম্নমানের। এই জায়গাটায় এই জায়গাটায় আপনারা কি কথা দিচ্ছেন আমাকে? আমাকে কোনো কথা দিচ্ছেন? আমি কিন্তু আপনাদেরকে, আপনাদের সাথে যখন বসবো, আমি কিন্তু তাত্ত্বিক কথা নিয়ে বসবো না, আমি কিন্তু ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স নিয়ে বসবো। সেদিন যেন আপনারা রেডি থাকেন জবাব দিতে, এবং সেদিন যেন আপনারা রেডি থাকেন যে ভুল করেছেন সেই ভুলের মাফ চাইতে, এবং সেটার মাসুল আপনাদেরকে দিতে হবে। আপনারা যদি মাসুল দিতে পারেন, আমিও পারবো আপনাদের জন্য করতে। বাস। ও শেষ শেষ কথা শেষ কথা আপনারা কি জানেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিরুদ্ধে কেস হয়েছে? জানেন সেটা? এটা ইউটিউবে যে ঘুরে বেড়াচ্ছে আপনারা কেউ দেখেননি? হ্যাঁ, কেউ দেখেননি? করাপশন এবং প্রজেক্টের টাকা, হ্যাঁ প্রকল্প। আচ্ছা, একটা প্রকল্পের আওতায় হওয়া মানেও কিন্তু মন্ত্রণালয়েরই দোষ। তো আজকে যেহেতু আমি বলেছি আজকে এটা নিয়ে কথা বলবো না, কিন্তু মাথায় রাখবেন যে মাথায় রাখবেন যে এই মন্ত্রণালয়ের আমরা কিন্তু সুনামের চূড়ায় বসে নেই, আমাদের প্রচুর বদনাম। আমি যতটুকু যতদিন আছি এটাকে আমি মুছতে চেষ্টা করব, এবং সেখানে যদি আমি আপনাদেরকে আমার পাশে না পাই তাহলে আমার কোনো চুক্তি আপনাদের সাথে নাই। ডিজি সাহেবের সাথে বসবো। আমি আপনাদের অনেকগুলো দাবির কথা শুনেছি, সেই দাবিগুলোকে আমি এখন অ্যাড্রেস করছি না। আমি বলবো যে আমার এই কথাটাই বলতে আসা আপনাদের কাছে যে আপনাদের এতখানি অস্থিরতা আমিও চাই না, এবং মপার একটা নিজস্ব ধারা আছে। মপা যে কোনো সময়, আমি সেটা নিয়ে খুবই মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছি, আমাকে না জেনে ঠুসঠাস লোক নিয়ে চলে যাচ্ছে, ঠুসঠাস লোক আমার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি তাদের বিপদ তাদের ব্যাপারে কিছু জানতে পারছি না, তাদের উপরে কোনো রিপোর্ট পাচ্ছি না, আমার উপরে তো থপে দিলে হবে না, আমি কাজ করবো কি করে? তো আপনাদের বেলায় আমি বলি, সেই জায়গাটায় আমি বলি আমাকে প্রত্যেকটা জায়গায় কিছুটা তো এনএসআই রিপোর্টকে দেখতে হয়। মৌলিক জায়গায় আমিও তো চাই সৎ, নিষ্ঠাবান, কর্মঠ, নিবেদিত, চাই না প্রাণ? হ্যাঁ, তো এটা তো আমার অধিকার, এই অধিকার তো আমাকে দিতে হবে, নাহলে আমি চালাবো কি করে? তো এখন এইটুকু বলে আমি শেষ করব যে আপনাদের কথা কিন্তু আমি দিলাম, এই মুহূর্তে আপনাদের উপরে কাউকে থপে দেওয়া হবে না, ঠিক আছে? দুই, আপনাদের ডিজি সাহেবকে সাথে নিয়ে আমি ঠান্ডা মাথায়, এত উত্তেজনার ভিতরে নয়, ঠান্ডা মাথায় আপনাদের অবস্থাটা অ্যানালিসিস করব এবং আমরা একটা নিশ্চয়ই একটা সেন্সিবল সমাধানে আসব। তিন, আপনাদের অপেক্ষা করতেই হবে। সত্যি দেশটাকে যদি ভালোবাসেন, বুঝুন টাকা নেই, পত্রিকাগুলোকে দেখুন, যারা এই অপশাসন ঘটিয়ে গেছে তারা কিন্তু আমাদেরকে নিঃস্ব করে গেছে, কিন্তু তার এই মানে এই নয় যে আমরা নিঃস্ব হয়ে থাকবো, কখনো না। Just give us a couple of months, এই দেশ খুব দ্রুত ঘুরে দাঁড়াবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে খুব দ্রুত আমরা ঘুরে দাঁড়াবো। আপনারা পঁচিশ বছর কষ্ট করেছেন, আর দুটো দিন অপেক্ষা করুন, কিন্তু I promise যে আমরা অন্তত আমাদের হোমওয়ার্কগুলো করে ফেলবো এবং আপনাদের সাথে আমরা এক্সচেঞ্জ।